আগের অফারটা আমরা অবশ্যই রাখবো, দুই পিস একসাথে নিয়ে ডেলিভারি ফ্রি পাবেন। আর তবু দেখা গেছে ভাই,
আর প্রোডাক্টের থেকে আরো ডিসকাউন্ট হবে।
প্রোডাক্ট থেকে তো ডিসকাউন্ট অবশ্যই।
শুধু চেহারা, এই যে দুইটা চেহারা কিন্তু একই রকম, দেখেন
ঘোরান, হ্যাঁ, দেখতে একই রকম।
চেহারা কিন্তু এক, কিন্তু চেহারাই এক হইলে প্রাইস কিন্তু এক হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ এগুলো তো সবই চাইনিজ প্রোডাক্ট, সব সময় থাকে না, দ্রুত নক করতে হবে।
অনেক তিনটা কালার, এই হচ্ছে আরেকটা কালার,
আরেকটা হলো কালার, একটা হলো পেস্টের ভিতরে, আরেকটা কি বলা হয় খাকি টাইপের কালার,
পেঁয়াজ কালার না কি বলা হয়?
এটা খাকি colour, black colour, black, আর একটা ব্ল্যাক কালার।
black colour, তিনটা কালার, যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপনাদের।
তবে সবার কিন্তু পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে 2026 সালের সবচেয়ে লেটেস্ট ভার্সন যে লেডিস স্কুল ব্যাগগুলা, আজকে কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পরিপূর্ণ কালেকশন চলে আসছে। তো আমাদের শপেও এসে দেখে নিতে পারেন। যদি কারো আমার শপে এসে সম্ভব না হয়, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার ঠিকানা মতে। বাংলাদেশের যে কোনো জায়গাতেই থাকেন, ওইখানেই চলে যাবে আপনার প্রোডাক্ট পছন্দ।
ওকে, তো মনির ভাই, যেহেতু নতুন বছর, নতুন অফার আছে কিনা?
ভাই নতুন অফার আর কত দিব <laughs> বলেন, কি অফার দেওয়া যায় আজকে?
আচ্ছা, প্রাইজের দিক থেকে তো একটা অফার দিবেনই, দ্বিতীয়ত দুই পিসের যে সে আগে অফারটা আর কি নতুন করে আর কি দেওয়া পসিবল?
হ্যাঁ জি জি হ্যাঁ, আগের অফারটা আমরা অবশ্যই রাখবো, দুই পিস একসাথে নিয়ে ডেলিভারি ফ্রি পাবেন। আর প্রোডাক্ট থেকে তো ডিসকাউন্ট অবশ্যই অবভিয়াসলি সবসময় করেই দেই।
আর প্রোডাক্টের থেকে আরো ডিসকাউন্ট হবে।
আর আপনারা জানেন আমরা ইসলামিয়া লেদার সবসময় প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলা, কোনো লোকাল টোকাল আমরা সেল করি না, আমরা সবসময় ভিডিওতে অরিজিনাল করে দিয়ে থাকি
হ্যাঁ, হুম হুম, ওকে, এগুলো কি চাইনিজ না দেশি?
একদম 100% 100% ক্যাটাগরি এবং কোয়ালিটি কালার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
চাইনিজ। হুম হুম, ওকে, কারণ বাজারে তো অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট, সেম প্রোডাক্টই আছে আরো কম প্রাইসে, ওটা বলে নাকি অন্য জায়গায় বলে কম, তো কমের কারণটা?
দেখেন আমি আপনাদেরকে বুঝাই দেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ব্যাগটা গত কয়েকদিনে আমার এক কাস্টমার আমার কাছ থেকে এই যে এই ব্যাগটা দেখছে,
আচ্ছা,
দেখার পরে আমাকে প্রাইস জিজ্ঞাসা করছে, প্রাইস বলছি, উনি ঠিক আছে ভাইয়া, কিছুক্ষণ পরে এই প্রোডাক্টটা কিনে নিয়ে এসে আমাকে ছবি দেখাইছে, ভাই আমি তো এই প্রোডাক্টটা নিয়ে আসছি, আপনার থেকে তো 200 টাকা কমে নিয়ে আসছি।
হুম হুম হুম, আচ্ছা, হুম
আমি আলহামদুলিল্লাহ ভালো, দেখি আপনার ব্যাগটা। দেখানোর পরে আমি বলি, দেখেন তো ভাইয়া আপনার ব্যাগটার সাইজটা কতটুকু, আমার ব্যাগের সাইজটা কতটুকু, নাম্বার 1।
হুম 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 হুম,
নাম্বার 2 হচ্ছে আপনার ব্যাগের পিছনে দেখেন তো কি দেওয়া আছে, নেট দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
আমার ব্যাগের পিছনে কি দেওয়া আছে, অরিজিনাল কাপড় দেওয়া আছে।
ওকে,
আমি আমার ব্যাগের পিছনে কিন্তু একটা চেইন পকেট দেওয়া আছে, আপনারটার মধ্যে কি আছে?
জিপার আছে, হ্যাঁ হ্যাঁ, কিছু নয়,
নাই। আরেকটা বিষয় দেখেন, দেখেন তো আমার ব্যাগের কাপড়ের কোয়ালিটি আর আপনার ব্যাগের কাপড়ের কোয়ালিটি কেমন।
হুম হুম, আচ্ছা,
তখন তো উনি থতমত খেয়ে গেছেন। ভাই শুধু চেহারা, এই যে দুইটা চেহারা কিন্তু একই রকম, দেখেন
ঘোরান, হ্যাঁ দেখতে একই রকম।
চেহারা কিন্তু এক, কিন্তু চেহারাই এক হইলে প্রাইস কিন্তু এক হয় না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে এরকম বিভ্রান্ত হয়, কিন্তু সবসময় প্রাইজের দিকে খেয়াল করবেন না অবশ্যই।
তার মানে এটার প্রাইস বেশি, এটার প্রাইস কম। আচ্ছা, তা দেখেন ভিউয়ার্স, আপনার যেখান থেকে কিনেন না কেন চেহারা দেখলে কিন্তু একরকম না। হ্যাঁ,
দেখেন এটা কাপড়টা কি দানা দানা কাপড়, কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটাও চাইনিজ নাকি? এটাও চাইনিজ, এটাও চাইনিজ, তবে কোয়ালিটির উপর একটু পার্থক্য আছে।
100% চাইনিজ, চাইনিজ কোয়ালিটি দেখছেন অনেক ডিফারেন্স।
আচ্ছা, হুম হুম, বড়,
সাইজে কিন্তু ছোট, এটা সাইজে বড়, আর এটার ভিতরে জায়গাও প্রচুর।
হুম হুম, আচ্ছা, ওকে
দেখেন হ্যান্ডেলটা কতটুকু জায়গা, আর এটা দেখেন
ওকে, অনেক কিছুর পার্থক্যর কারণে কিন্তু প্রাইসটার ভিতরে কিন্তু দেখতে কিন্তু একই রকম লাগছে ভিউয়ার্স।
অনেক ডিফারেন্স আছে। আপনারা হয়তো জি জি
তাহলে প্রাইসটা কিন্তু এখানে মাথায় রাখবেন।
আচ্ছা যাই হোক, ইসলামিয়া লেদার সবসময় আপনাদেরকে প্রিমিয়ামটা দিয়ে থাকি, যেহেতু ব্যাগটা দিয়ে শুরু করছি, এই ব্যাগটা দিয়ে আমরা জি জি
হ্যাঁ, ওকে, তা আমরা একটু দ্রুত শুরু করে দিই, আর অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস তো হচ্ছে Demra staff quarter Dhaka, Haji Hossain plaza market আমাদের।
হুম হুম
সেটা হচ্ছে স্টাফ কোয়ার্টারে যে স্টানে যে বড় বিল্ডিংটা ক্লাস হলো এটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো দ্বিতীয় তলা, আমাদের শপ নম্বর হচ্ছে 92 নাম্বার। আমাদের শপে এসে দেখে নিতে পারেন, আর যদি কারো আসা সম্ভব না হতে থাকে তাহলে তো হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই ভিডিও থেকে।
ওকে, হুম হুম, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, কত নম্বর দোকান বললেন মনির ভাই?
আচ্ছা আমাদের 92 নাম্বার দোকান।
92। 92 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স।
জি জি
ঢাকার যারা আশেপাশে আছেন ডেমরার, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বা অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি রাইট।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। ওকে,
আচ্ছা ভাইয়া, যেহেতু এটা দিয়ে শুরু করছিলাম, প্রাইসটা অনেকে জানতে চাচ্ছেন।
হুম হুম হুম,
আচ্ছা প্রাইসটা এটা হচ্ছে আমাদের 1700 টাকা রেট, ফাইনালি 1700 টাকা রেট।
1700 টাকা। কয়টা চেম্বার?
এটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা চেম্বার।
দেখেন হ্যাঁ, কালার হচ্ছে এটা তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
কালার কয়টা? তিনটা কালার হবে। আচ্ছা, এটার প্রাইসটা
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। 1700, 1900, এই যে 200 টাকা ডিফারেন্স।
আর এটা হচ্ছে 1900 টাকা, 1900 টাকা। এটা আমরা 1600 করে দিব, 16 করে দিব, 1600।
1600 লাস্ট প্রাইস, 1600। আর এটা
এটা 1900, 100 কম, 1800।
1800।
তবে আরেকটা কথা আছে, যে বাইরে আমাদের আগে নিচ্ছেন 1900 টাকা করে, এখন কিন্তু কিছু বলার নাই, কারণ কোম্পানির রেট একটু কম, আমরা একটু রেট কমাই দিচ্ছি জাস্ট।
হুম হুম, ওকে, তো ঠিক আছে, মন খারাপের কিছু নেই।
না জি, নতুন বছরের আপনি তো বলছিলেনই, আপনার কথা আমি রাখছি।
অফার, নতুন বছরের নতুন অফার। হ্যাঁ হ্যাঁ, প্রাইসের দিক থেকে একটু অফারটা।
জি, প্রাইজের থেকে 1800 টাকা।
ওকে, তা দ্রুত নক করবেন। এটার কয়টা কালার?
এটা হচ্ছে কালার হচ্ছে চারটা কালার। আমি একে একে কালারগুলো দেখা দিচ্ছি, ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দেন, আমি ধরে রাখছি।
চারটা কালার। ওকে, স্ক্রিনশট দিবেন।
এই একটা কালার, ওয়াও, গ্রিন কালারটা ভাই, ভাই ভালো প্রোডাক্টের কালার এবং ডিজাইন ফিনিশিং দেখতে কিন্তু অন্যরকম লাগে জাস্ট।
গ্রিন কালারের ভিতরে কালারফুল। হুম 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 হুম, ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। কালারগুলো কিন্তু থাকবে না অ্যাভেলেবল।
জি,
হ্যাঁ, কারণ এগুলো তো সবই চাইনিজ প্রোডাক্ট, সব সময় থাকে না, দ্রুত নক করতে হবে।
তিনটা কালার, এই হচ্ছে আরেকটা কালার,
আরেকটা হলো পিঁয়াজ কালার নাকি বলা হয়, পিঙ্ক কালার ধরি আমরা।
এটা পিঙ্ক কালার মনে করতে পারেন।
ওকে, আচ্ছা, দুইটা দুইটা করে ধরেন, দুইটা দুইটা করে, এটা ব্ল্যাক এবং পিঙ্ক।
চারটা কালার। আচ্ছা দুইটা করে ধরি, এই হচ্ছে দুটা কালার পিঙ্ক, এটা হচ্ছে
আর এবার এই দুইটা ধরেন, Purple, গ্রিন.
purple এবং গ্রিন। জি,
ওকে, স্ক্রিনশট দিবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 1800 টাকার ভিতরে।
1900 টাকার রেট 1800 টাকা পাচ্ছেন।
অনেকে বলে মাত্র বলেন 1800, তো ভাই প্রোডাক্টটা একটু দেখেন, আপনি দরকার 5 জায়গায় যাচাই করেন, তারপর দেখি কি অবস্থা।
যদি কারো কোনো,
আরো যদি কম প্রাইসে চান ভাইয়ের কাছে কিন্তু ওই প্রোডাক্টও আছে, হ্যাঁ, ওইগুলো দেওয়া যাবে।
জি আমরা আসলে ওই ধরনের প্রোডাক্টগুলো ভিডিও করি না, জাস্ট সচরাচর
আসলে লোকাল প্রোডাক্টগুলো সব জায়গায় পাওয়া যায়, এই কারণে আর ওইভাবে বলা হয় না।
এগুলো করি না। আচ্ছা যাই হোক, এটার প্রাইস কিন্তু 1800 থাকছে, 4টা কালার। যারা নিতে চান এই নতুন বছরের নতুন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকার প্রোডাক্ট 1800 টাকার মধ্যে।
ওকে, আর 2 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি আছেই।
জি, আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে একদম ভাইরাল প্রোডাক্ট।
এই যে আরেক ভাইরাল প্রোডাক্ট, আজকে কিন্তু সবগুলাই কিন্তু ভাইরাল, মানে কোনোটা ফালানোর মতো না।
জি জি, আজকে সব কটা প্রোডাক্ট ভাইরাল, সব স্কুল 6 এর থেকে সব ক্লাসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলা কি স্কুল প্লাস কলেজ যাবে? ওকে, ক্লাস 12 পর্যন্ত ইউজ করতে পারবেন। হ্যাঁ,
জি, এই একটা কালার। আর এগুলো হচ্ছে একদম স্মুথলি, একদম আরামদায়ক, ওয়াশেবল এবং এত সফটলি আপনি হাতে ধরলে মনে হবে যে এটা bag ধরছেন না অন্য কিছু।
ওয়াশেবল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বেশ গরম পানি ইউজ করবেন না, ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করলে লং টাইম ইউজ করবেন, ফ্যাব্রিক্সটা ভালো থাকবে। হ্যাঁ, এটা কয়টা কালার?
তিনটা কালার,
তিনটা কালার, একটা হলো পেস্টের ভিতরে, আর একটা কি বলা হয় খাকি টাইপের কালার, black colour.
এটা খাকি colour, black colour, black colour.
হ্যাঁ, তিনটাই কালার কিন্তু অস্থির। হ্যাঁ,
এখানে সুন্দর কিছু ডল দেওয়া আছে, প্রজাপতি, যে কোনো জায়গাতে আপনি হ্যাঁ করতে পারেন।
ডল, এগুলো যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন। আচ্ছা, আজকে সবই তো লেডিস না?
লেডিস, আজকের ভিডিও দেবো লেডিস,
জেন্টস মানে ছেলেদের আইটেমও দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নেক্সট ভিডিওতে ছেলেদের ভিডিও করবো।
এই যে দেখেন এখানে একটা চেম্বার।
পিছনে একটা চেম্বার করবো। জি ভাইয়া, এটা ভিতরটা যদি দেখে, ভিতরে কোয়ালিটিটা খুব বেটার।
ওকে, আচ্ছা,
দেখেন আলাদা চেম্বার দেওয়া আছে, খুব সুন্দর, প্রচুর জায়গা আছে।
ওকে, বই খাতা যা প্রয়োজন সবকিছুই নিতে পারবেন।
জি অবশ্যই ভাই, এটা চেম্বার আছে পিছনে একটা, সামনে একটা, দুইটা, তিনটা, এখানে একটা, চারটা, টোটাল চারটা কালার পাবেন তিনটা।
কয়টা চেম্বার বললেন? তিনটা, চারটা চেম্বার। ওকে, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, প্রাইস কিরকম?
জি, প্রাইস থাকবে একবারে 1500 টাকা রেট সব জায়গায় আছে, আপনারা জানেন, কিন্তু আমরা দিব আপনাদের জন্য মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
চাইনিজ অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাত্র 1300 টাকার মধ্যে।
1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলা স্কুল কলেজ দুই জায়গায় ইউজ করতে পারবেন, আপনার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে এভাবে নিতে পারবেন। ওকে, তারপর আমরা দেখি নেক্সট, কারণ ইউজ কালেকশন সবগুলা তো দ্রুত করতে হবে।
আচ্ছা চলুন আমরা, জি আচ্ছা, এই একটা bag দেখলেন মাত্র 1300 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা, যেটা কখনোই সম্ভব না। আমরা আরেকটা bag দেখাবো এটা।
এই যে আরেকটা কিন্তু নতুন নতুন কিন্তু চলে আসছে নতুন বছরে, একটু ফুলিয়ে দেখেন, কারণ ভিতরে কিছু দিলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা ব্যাগটা আগে আমি দেখাই।
হ্যাঁ,
এটা কিন্তু আলাদা তলা সিস্টেম আছে, দেখেন বই রাখলে এটার উপরে যেন ভর পড়ে, পিছনে যেন চাপটা লোডটা না পড়ে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, লোডটা বেশি না পড়ে। আচ্ছা,
আলাদা একটা চেম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে যদি রাখতে চান রাখতে পারেন।
কিছু রাখতে হ্যাঁ।
আর এই ব্যাগটা আমি মনে করি আল্লাহর রহমতে অনলাইনে বা অফলাইনে দ্বিতীয় কোথাও পাবেন না ইনশাল্লাহ।
হুম
কারণ আপনি বলতেন কি আপনি একার জন্য না, একার জন্য না, যে কটা প্রোডাক্ট আসছিল সব আমার কাছে চলে আসছে,
হুম হুম। আচ্ছা, তো একমাত্র ইসলামিয়া লেদারের কাছে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
তাও অল্প প্রোডাক্ট ভাইয়া, বেশি একটা না।
অল্প প্রোডাক্ট, দুইটা পকেট ফ্রন্ট সাইডে।
এখানে একটা জিপার আছে, এখানে আরেকটা অপশন আছে। দেখেন অপশনের অভাব নেই, 1 2 3 4 5 6, পিছনে কিছু আছে।
ভাই পিছনটা দেখেন কত চমৎকার করছে, ওয়াও।
দেখেন ইয়ার পাসিং সিস্টেম, বেল্টও কি মজবুত এবং ফোমিং সিস্টেম, পিঠে ব্যথা পাবে না। আবার বেল্ট তো থাকবে কোমরের এদিক দিয়ে।
বুকের মধ্যে কিন্তু একটা বেল দেওয়া আছে।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
কালার তো মোটামুটি 4টা কালার, ক্রিম কালার।
আচ্ছা, এটা হলো ক্রিম কালার।
তবে বেশি একটা কালার নাই, আমি আগেই বলি দ্রুত নক দিবেন, কারণ হচ্ছে প্রোডাক্ট বেশি একটা নাই।
হ্যাঁ, ক্রিম,
এটা
এটা কিন্তু দোকানে সেল হয়ে যাবে। হ্যাঁ, আজকে
আজকে প্রোডাক্ট আসছে, দেখাইছি, সেল হয়ে গেছে অলরেডি।
দেখেন কতটা চাহিদা, আর এখন তো সিজন, এজন্য বলবো, বারবার বলতেছি, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, পরবর্তীতে কিন্তু নক দিলে হয়তো কালারটা নাও পেতে পারেন।
হ্যাঁ, এই একটা কালার,
আচ্ছা, এগুলো রাখি। হ্যাঁ,
পিঙ্ক কালারটা তো সেই একটা কালার। আমি একটু খোলাই দেই,
আপুদের তো এই তিনোটা কালার ভাই, কোনোটা ফালানোর মতো না, তিনোটা কালারই অস্থির কালার।
আনকমন না।
এবার দেখেন পিঙ্ক কালার, তিনটা কালার, যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপনাদের।
আর একটা ব্ল্যাক কালার, তবে সবার কিন্তু পছন্দ ভাই ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার না, ব্ল্যাকেরও ব্যাগের জগতে ব্ল্যাকের উপরে কিছু হয় না।
এই যে,
হ্যাঁ, ওকে, এই হলো চারটা কালার দেখেন।
জি, এই যে 4টা কালার। জি
যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিতে হবে দ্রুত। ছোট বোন বড় বোন এভাবে মিলিয়ে নেন, তুই বান্ধবী মিলিয়ে নেন, তুই কাজিন মিলিয়ে নেন, এভাবে নিলে দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। ওকে, প্রাইসে চলে যায়
ভাই, আজকের ভিডিওতে এটা আমাদের প্রাইস থাকবে 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকা। আর ডিসকাউন্ট হবে
নতুন বছরের উপলক্ষে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো, 1900 টাকা।
1900 টাকা। ওকে, 1900 টাকার ভিতরে কিন্তু এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করতে হবে, একদম ইউনিক। আশা করি অন্য জায়গায় আর কোথাও পাবেন না এরকম স্টাইলিস্ট ব্যাগগুলো।
আমার কাছে বেশি একটা নাই, আমার মনে হয় সবাইরে দিতে পারবো না, ভিডিও ছাড়ার পরে সবাইরে দিতে পারবো না, হ্যাঁ সবাইরে দিতে পারবো না আমি, এটা আপনাদের, জি
দ্রুত দ্রুত নক করতে হবে, সারার সাথে সাথে কিন্তু আপনার নক দিতে হবে, কারণ এখন সিজন, জানুয়ারি মাস চলতেছে, এখন সিজন, bag থাকবে না, শেষ হয়ে যাবে।
সবাইরে দিতে পারবো না।
ওকে, তারপর আমরা দেখি।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা bag দেখাবো, ভাইরাল একটা bag.
ওকে, ভাইরাল, আজকে সবই কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশন।
হ্যাঁ, আজকে ভাইরাল bag ছাড়া কোনো কথাই হবে না
ওকে, দেখেন
ভাই। এই ব্যাগটাও কিন্তু দারুণ ভাইরাল একটা bag.
এই যে
তবে একটা কথা আছে, আজকের ভিডিওতে এটা এমন একটা প্রাইস দিব, বাংলাদেশের মার্কেট কেউ চিন্তাও করতে পারবেন না যে ইসলামিয়া লেদার এত কম প্রাইসে দিতে পারে, ইনশাআল্লাহ।
মার্কেট কাঁপানো প্রাইস। যে আপনারা যাচাই করেন, সমস্যা নেই। চাইনিজ প্রোডাক্টগুলো, অরিজিনাল প্রোডাক্টগুলো আগে যাচাই করবেন অন্য জায়গায়, তারপর বাইরের সাথে যোগাযোগ করতে হবে।
জি
তবে দ্রুত করতে হবে, কারণ এগুলো স্টক সীমিত এবং চাহিদা ডিমান্ডিং প্রোডাক্ট, কারণ জানুয়ারি মাস থাকবে না এগুলো, দ্রুত নক করতে হবে। হ্যাঁ, এটা কি একই কালার?
আচ্ছা, এই দুইটা কালার আমি বলি, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পার্পল কালার।
একটু পার্থক্য আছে, কাছাকাছি। হ্যাঁ, পার্পেল, পার্পেল দড়ি।
আচ্ছা, এটা ব্যাগটা হচ্ছে এরকম চেম্বার করা, একটা এখানে একটা, দুটা এখানে একটা, তিনটা।
হুম
আর এখানে যে এই ফুলগুলো আছে এগুলো কিন্তু আপনি এভাবে, আমি একটা ফিটিং করে রাখছি, আমি একটা সেট করে রাখছি, কিন্তু আপনি আপনার মতো করে সেট করে রাখতে পারবেন।
হুম হুম যে কোনো জায়গায় আপনি সেট করতে পারেন। আচ্ছা, বাইরে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারেন।
এই যে সেট করে রাখবেন যে কোনো জায়গাতে।
ওকে
আচ্ছা, তিনটা, এটা সহ তিনটা, এখানে একটা চারটা, পিছনে একটা, পাঁচটা চেম্বার আছে।
ওকে, পাঁচটা। ওকে,
আর এই ব্যাগটা এত পরিমাণ ভাইরাল
ছোট আবার এখানে একটা কয়েন পকেট সিস্টেম আছে। হ্যাঁ, তো দেখেন দুইটা কালার, হ্যাঁ তিনটা কালার।
না, তিনটা কালার ভাই, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, আর একটা ব্ল্যাক কালার হাতে ধরেন,
এই যে তিনটা কালার আমি হাতে নিলাম, এই যে তিনটা কালার।
ধরেন এই যে এই দুইটা কাছাকাছি। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে আসলে হয় না, ব্ল্যাক কালারটাও কিন্তু অস্থির কিন্তু।
এটা একটা জাদু। দেখেন আপনি এই ব্যাগটা কি জাদু, একবারে হাতের মুঠে নিয়ে নিতে পারবেন, এত স্মুথলি, হালকার মধ্যে ব্যাগটা এটা।
আবার কি জাদু। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর শপিং ব্যাগে ঢুকিয়েও নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, অনেক হালকা।
আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলার?
প্রাইস সব জায়গায় আপনারা জানেন তো, বিভিন্ন প্রাইসে কেউ 1800 বিক্রি করে, কেউ 1750 বিক্রি করে।
হুম হুম
আমি দিব আজকে 1450।
ভাই, আকাশ থেকে তো মাটিতে পারবে,
পড়ে যাবেন? হ্যাঁ, আজকের ভিডিওতে এইটাই সবচেয়ে ধামাকা অফার,
মানে অন্য জায়গায় মিনিমাম হলেও যদি 1700 হয়, সেখানকার প্রোডাক্ট ধরলাম 1700ই।
1750 ভাইয়া। না ধরবেন কেন 1750, আমি দেবো 1450। জান ইসলামিয়া লেদার আজকে।
আচ্ছা আচ্ছা, 1450।
জি,
মাথা নষ্ট করা কিন্তু আজকে কিন্তু প্রাইস।
প্রাইস ওকে,
দ্রুত নক করতে হবে, দ্রুত, আর থাকবে না কিন্তু এই অফারটা, কিন্তু জানুয়ারি মাস পর্যন্তই থাকবে।
এই জানুয়ারি পর্যন্তই থাকবে, এটাই কথা, এটা কিন্তু সবাইকে জানাই দিলাম, জানুয়ারি পর্যন্তই এই অফারটা থাকবে, মাত্র 1450।
দ্রুত নক করতে হবে, দ্রুত নক করবেন, দ্রুত। হয়তো জানুয়ারির 2-3 দিনের ভিতরে শেষ হয়ে যাবে এরকম যে প্রাইসটা বললেন। আর চাহিদা এখন তো জানুয়ারি মাস চাহিদা, এটা আপনারাই জানেন ভিউয়ার্স।
তো ব্যাগটা সুন্দর। এই যে এরপর আরেকটা ভাইরাল,
এই যে সেই ভাইরাল।
এইটা কিন্তু আপনি সব সময় সব জায়গাতে পাবেন। এই ভাইরাল একটা bag, এটার ভিতরের কোয়ালিটি দেখেন, ভিতরে এখানে একটা চেন কয়েন পকেট আছে, কিন্তু এখানে আলাদা একটা চেম্বার আছে।
ওকে, হুম হুম জিপার সিস্টেম আছে। ওকে,
আচ্ছা, তারপরে এটার যে একটা সিস্টেম, এটা আবার অন্য ব্যাগে নেই, এটা সাইড দিয়ে একটা চেম্বার আছে।
হুম হুম আচ্ছা, সাইড দিয়ে একটা চেম্বার আছে, Hidden chamber.
হ্যাঁ, আবার হচ্ছে এটার আরেকটা সুবিধা হচ্ছে এখানে একটা চেম্বার আছে আলাদা,
আচ্ছা, ছোট পকেট গুলো আছে। হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা,
এই যে এখানে একটা চেম্বার আছে আলাদা। এটা কিন্তু ফোলায় এখানে রাখলে অনেক সুন্দর দেখা যায়।
আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ জি।
এখানে আপনাদের যা প্রয়োজন এগুলো রাখতে পারেন।
আর এটার যে বিষয়টা আমি বলতে চাইছিলাম, এটা কিন্তু বুয়েট সিস্টেম।
কি সিস্টেম?
বুয়েট মানে আপনার খাতা এই যে এভাবে রাখতে পারবেন, চাইলে এটা এভাবে পুরো খুলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও লাকেজ সিস্টেমের মতো না? আচ্ছা,
এখানে আপনি চেন কয়েন পকেট আছে রাখতে পারবেন, এখানে কলম রাখতে পারবেন।
এটা সম্পূর্ণ করলে খাতা যা প্রয়োজন।
আবার সবকিছু একসাথে রাখার পরে এইভাবে ভাঁজ করে এই সুন্দর করে, যেমন চেনটা নষ্ট হইলো না সহজে, এমনি তো ঢুকাইলে টানতে টানতে চেন নষ্ট হয়ে যায়, ভাঁজ করে রাখলেন সুন্দর করে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে, অস্থির কিন্তু একটা। তাহলে 1 2 3 4 5 6, 6টা চেম্বার পেয়ে যাচ্ছেন এটাই। ওকে, কালারগুলো কিন্তু খুবই কাছাকাছি কালার।
কালার পাবেন
একটু ঘুরিয়ে দেন এইভাবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো পার্পেল, এটা হলো পিঙ্কের ভিতরেই আমরা ধরি, পার্পেলের ভিতরে পিঙ্ক, এটা হলো পিঙ্কই ধরি আমরা।
পিঙ্ক,
কালারগুলো খুবই কাছাকাছি, পিছনে দেখলে আর কি বুঝতে পারলাম কালারগুলো।
এই যে পিছনের কালার আমি দেখাই, এই যে
এটা পিঙ্ক, এটা এই যে দেখেন পিছনের একটা কালারটা বুঝতে পারবেন। সামনের সাইড হয়তো কাছাকাছি, পিছনের সাইডটা কিন্তু পার্থক্য বোঝা যায়। ওকে, তাই এইগুলো প্রাইস কিরকম?
ভাই এইগুলো প্রাইস থাকবে, আমাদের যে প্রাইসটা আপনার সব জায়গায় জানেন, এগুলো 1800 করে রেট আছে।
হুম হুম
কিন্তু আমরা দিব আপনাদেরকে আজকে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা।
ওকে, 1700 টাকার ভিতর কিন্তু খুব কোয়ালিটিফুল, আনকমন এবং ফ্যাশনেবল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো কিন্তু আমি প্রথমে বলছি ক্লাস 6 থেকে সব ক্লাসে ব্যবহার করা যাবে।
ওকে,
6 থেকে সব ক্লাসেই ব্যবহার করা যাবে।
সব ক্লাসে ইউজ করতে পারবেন। তো এরপর আমরা দেখি কোন কালেকশনগুলো,
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরেকটা bag দেখাবো হচ্ছে
মানে এত কালেকশন দেখেন শেষ হচ্ছে না, এক একটার এক এক ডিজাইন, কোনোটা ফালানোর মতো না।
ভাই ইসলামিয়া লেদারের নামটা সবাই,
আপুদের মনে হয় মাথা নষ্ট হয়ে যাবে এত ব্যাগের সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ভাই ইসলামিয়া লেদারের নামটা সবাই মনে রাখবেন,
ইসলামিক লেদার তো জানেনই, ডেমরার ভিতরে সবচেয়ে বিখ্যাত একটা শোরুম, চলে আসবেন।
মনে রাখবেন এই কারণে যে ইউনিক টাইপের bag দরকার হইলে ইসলামিয়া লেদারে পাবেন।
ওকে, ভাই কিন্তু একটা রুচিশীল ব্যক্তি, মানে সে কিন্তু যেন তেন প্রোডাক্ট রাখে না, সে চায় যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রাইস যাই হোক কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে একজন মানুষ নিয়ে যেন স্যাটিসফাই হয়, লং টাইম ইউজ করতে পারে।
জি ভাই, প্রাইস দিয়ে কি হবে, মানুষের পছন্দ হলে সবচেয়ে বেটার, পছন্দ ছাড়া কোনো কিছু হবে না।
না, অনেক অনেক ব্যক্তি আছে যে প্রাইসটা যাই হোক কিন্তু প্রোডাক্ট যেন ভালো হয়, আবার সবার কিন্তু আবার প্রাইসও একটু সমস্যা হয়, এক একজন এক এক কাস্টমার এক এক রকম।
জি রাইট, এটা ঠিক, এটা আবার জি আমরা আসলে সবসময় মানে ভালো প্রোডাক্টে রাখার চেষ্টা করি উৎসটা।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তো এটা ভিতরটাকে খুলে দেখাতে হবে সবকিছু
আর তা কেমন লাগবে না, অনেক কালেকশন ভিডিও লং হয়ে যাচ্ছে, আর কেউ চাইলে ভিডিওতে দেখে নেবেন।
ভাই। এটার মধ্যে এই যে আমি দেখাই, এই ফুলগুলা কিন্তু আমরা ভিতরে রাখতে পারেন, আলাদা আমি লাগাইছি, প্রত্যেকটা ব্যাগের পাবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন এগুলো।
আচ্ছা, এটা একটা চেম্বার, দুইটা চেম্বার, ভিতরটা একটু খুলে দেখাই যে সময় হয়ে গেছে অলরেডি অনেকগুলা।
হুম হুম ওকে,
আলাদা তলা সিস্টেম আছে দেখেন, এখানে বই এলাস্টিক দেওয়া আছে, এখানে আলাদা চেম্বার দেওয়া আছে, এখানে কলম রাখার সিস্টেম আছে।
হুম হুম ওকে
হ্যাঁ, ব্যাগটা আমিও খুলে দেখিনি, তারপর জি পিছনে একটা চেম্বার আছে, সামনে একটা চেম্বার, এখানে একটা চেম্বার আছে, মোটা হ্যাঁ একটা কয়েন পকেট আছে, এই যে।
ওকে, পিছনে একটা চেম্বার আছে, পিছনে একটা চেম্বার। হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট সাইডে একটা ছোট কয়েন পকেট না দেখলাম, এই যে কয়েন পকেট আছে এখানে। হ্যাঁ, এখানে কিছু রাখতে পারবেন।
জি
ওকে, প্রায় কয়টা, 5টার মতো চেম্বার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
জি আমার কাছে মনে হয়েছে আজকে যে ব্যাগগুলো দেখছেন ভাইয়া, কালার দুটা,
কালার দুইটা, কালার দুইটা না, ব্ল্যাক আর পিঁয়াজ কালারের ভিতর বা পিঙ্ক কালার। ওকে,
যারা হাই স্কুলে ভর্তি হবেন, আমার কাছে মনে হয়েছে যতগুলি bag দেখছেন একটা ব্যাগও কোনোতে কোনো কমতি না, কোনো না।
হুম হুম, ফালানোর মতো না। ওকে, প্রাইস কিরকম?
2100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1900 টাকা, 900 টাকা, 1900 টাকা,
1900 টাকা। ওকে, মানে 2100 টাকার প্রোডাক্ট না কি বললেন?
2000 টাকার প্রোডাক্ট 2100 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 2000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। ওকে,
যারা ভালো প্রোডাক্টই মানে মান ভালো হতে হবে, প্রাইসটা একটু কম হতে হবে, তাদের জন্য আজকের ভিডিওর সবচেয়ে এটা
হুম হুম, কম হতে হবে। এই যে, ওকে, একদম সিম্পলের ভিতর রাইনার মনে হয় না, রাইনার bag.
সিম্পলের মধ্যে ফাইনাল।
পিছনে একটা চেম্বার আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার। ওকে, কালার গুলো একটু দেখাই।
এটা কালার অনেকগুলি হয়, আর একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটা আমি, আচ্ছা গ্রিন কালারটা আমি একটু দেখাই দিই, সময় একটু চলে গেল।
আচ্ছা, গ্রিন কালার দেওয়া যাবে না? আচ্ছা, এটা হলো প্রায় কি কালার বলা হয়, কালারটা বুঝতে পারতাছি না, ব্ল্যাক কালার, biscuit.
এইটা biscuit colour, Biscuit colour. আচ্ছা, আর একটা গ্রিন কালার আছে, আমি দেখাই দিব না গ্রিন কালার, আপনার চাইলে।
আচ্ছা, গ্রিন কালার দেওয়া যাবে। গ্রিন বলতে এরকম নাকি না?
হ্যাঁ, গ্রিন কালারটা হচ্ছে এরকম, এই যে এরকম, এরকম, এই যে এরকম কালারটা।
কালারটা কম্পেয়ার করলে ও এরকম না? আচ্ছা আচ্ছা
আমরা আচ্ছা অনেক প্রোডাক্ট তো কোন জায়গায় কোনটা পড়ে আছে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
ওকে জি, যারা ফুললি ব্ল্যাক চান ভাই, এটার প্রাইস থাকবে 1300 টাকা।
ওকে, তো এগুলো প্রাইস কিরকম? 1300 মানে 1300 টাকা।
এক বছরের ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হইলে কোম্পানি এটা আপনার ফ্রি সার্ভিস করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কি এটার ভিতরে হবে?
হ্যাঁ, এটার ভিতরে হবে, এটা খুলে রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, মাত্র 1300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা একটু দেখি, দ্রুত শেষ করে দিই, ভিডিও প্রচুর লং হয়ে গেছে।
ভিডিওটা লং হয়েছে। আর একটা আধুনিক bag, আধুনিক ডিজাইনের আধুনিক bag,
এই যে আধুনিকের শেষ নাই, আজকে এত কালেকশন নিয়ে আসছে ভাই। এগুলা এখন জানুয়ারি মাস, এই জন্য বারবার বলতেছি দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত নক করতে হবে। ব্ল্যাক, তারপর কি কালার বলা হয়, আমরা কালারই ধরি,
হ্যাশ কালার, হ্যাশ কালার ধরেন, পিঙ্ক কালার ধরেন, এটা হচ্ছে Purple colour.
পিঙ্ক কালার, পার্পেল কালার। দেখেন অস্থির পার্পল কালারটা আমরা একটু দেখাই। এখানে কিন্তু অনেকগুলো বেজ আছে, বেজগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ভাই বেস আছে। হ্যাঁ, আবার একটা সিস্টেম আপনাদের দেখাই দিই। বেস যদি আপনার লাগান যে কোনো জায়গাতে ফিটিং করতে পারেন।
হুম হুম
বেস লাগাবেন না, ভাবছেন যে বেস থাকবে না, আমারটা প্লেন করে দেবো, এই যে ঘুরাই দিবেন, এই যে একদম প্লেন হয়ে যাবে।
হুম, ওকে, প্লেন হয়ে যাবে। ওকে, বেজগুলো চাইলে উপরেও যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
ঠিক আছে, যে কোনো জায়গাতে ফিটিং করতে পারবেন।
এটা হলো মেগা ব্র্যান্ডের না?
জি, আর যত রকম বই দরকার, অনেকে বলেন যে আমার বাচ্চা অনেক বড় ক্লাসে পড়ে, অনেক বই, যত বই সবকিছু বই হবে এটার মধ্যে।
হুম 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 হুম, ওকে, তো অস্থির কিন্তু। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, পিছনে একটা, পাঁচটা চেম্বার।
5টা চেম্বার।
ওকে, একটু হাতাতে এভাবে দেখান, একটা কালার,
আচ্ছা, এই একটা কালার, আচ্ছা একটা, এই একটা কালার, দুইটা, এই একটা কালার, তিনটা, এই একটা কালার, চারটা।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার, দুইটা, তিনটা। বই রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে, যেমন এটা ফুলানো হয়েছে সুন্দর দেখা যায় কিন্তু। হ্যাঁ, আবার এগুলা বই রাখলে সুন্দর দেখা যাবে।
অলরাইট
ওকে, প্রাইসে চলে যায়
ভাইয়া, প্রাইস আমাদের 1900 টাকা ছিল, আজকের ভিডিওতে 1800 থাকবে, 1800 করে দিব।
1800 টাকা। ওকে, ওনলি 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু সবই, এটা কি চাইনিজ?
একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট ইসলামী আলাদা সবসময় তো জানেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, অফারটা হলো প্রাইসের দিক থেকে একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর দ্বিতীয়ত হলো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দ্রুত নক করবেন, সময় যদি মানে লেট হয় তাহলে কিন্তু আর পাবেন না, কিন্তু বারবার বলতেছে, কারণ জানুয়ারি মাস, এটা আপনারাই বুঝতেছেন।
থাক, ওকে
তো এ পর্যন্তই, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ভাইয়া, মনে হয় আজকে ভিডিওটা আপলোড করে দিবেন, তাই তো?
দেখি ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।